হঠাৎ ভিডিও করা হচ্ছে, বা সবার কাছে একটি বার্তা, যারা এই ভিডিওটা দেখবেন বা দেখছেন, চতুর্মাস্য ব্রত শুরু হয়েছে। প্রকৃতিক আজকে বর্তমান সময়ে আষাঢ় শুরু হওয়াতেই ঘনা ঘটা বৃষ্টি। চতুর্মাস্য শুরু হয়েছে গত শয়ন একাদশী থেকে, আবার গুরু পূর্ণিমা থেকে, আবার শুরু হবে মাস, যারা শ্রাবণ মাস পালন করবেন সেদিন থেকে। তিনটি মতদশায় চতুর্মাস্য ব্রত পালন করা হয় বা করে থাকে সকলেই। যথার্থভাবে চতুর্মাস্য ব্রত শুরু হয়ে গেছে আমাদের গৌড়ীয় বৈষ্ণবের মধ্যে দিয়ে। আমরা একাদশী থেকেই চতুর্মাস্য ব্রত শুরু করেছি এবং সেইভাবে চলবে গুরু পরম্পরায় ধারায় গোবিন্দ স্মরণে। এখন বেশি সময়টায় ভগবান তো শুয়ে আর ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, এখন তার কাজে ফাঁকি দেওয়া যাবে না। তাই নিত্য জপ অবশ্যই, যাদের জপমালা রয়েছে, যাদের জপমালা নিয়েছেন, সবাই কমসে কম ষোলো মালা জপ করুন এবং বেশি করলে ভালো হয়। ভগবত গীতা পাঠ করুন, ভগবত পাঠ করুন, সাধু সঙ্গ করুন, ভগবানের সেবায় নিত্য যুক্ত থাকুন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম। হরে।